নমস্কার, রোজকার মতো চলে এলাম। এটা আমার ইউটিউব চ্যানেল, যে বা যারা দেখছেন প্লিজ সবাই একটু আমাকে বন্ধু করে নেবেন, আমার সঙ্গে থাকবেন, আমাকে সাপোর্ট করে সাবস্ক্রাইব করে একটু লাইক শেয়ার করে দেবেন প্লিজ। আজকে দুপুরের মেনু, আজকে আছে ভাত, আছে ডাল, মুসুর ডাল সেদ্ধ, আছে হচ্ছে পাঁপড় ভাজা, সঙ্গে আছে শসা, টমেটো, পেঁয়াজ আছে, আছে মাছের ঝোল পাতলা করে, আর আছে ডিমের কারী, আর জ্যৈষ্ঠী মাছ, একটু আম আছে। এই হচ্ছে আজ Amal Mitra বাড়ির মেনু, দুপুরের মেনু। রোজকার মতো একটু বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, আমি অমল মিত্রের। আমার চ্যানেলের নাম্বার হচ্ছে ওয়ান এইট সিক্স সেভেন। আমি প্রত্যেককে বলছি প্লিজ, আমার যারা লাইভ লাইভে থাকেন বা লাইভে যারা দেখেন, প্রত্যেককে যদি একটু করে আমার খাবার ভিডিওতে কমেন্ট করে দেন, তাহলে আমি তাদের নামটা দেখে দেখে পড়ে দিতে পারি। হঠাৎ একদিন এসে আপনি লাইভের থেকে বললেন, দাদু আমার নামটা লিখলেন না, আমি আপনার লাইভের কোনো নাম পরে দেখা যায় না বাবা, লাইভের কোনো নাম পরে দেখা যায় না। আমার ভিডিওতে কমেন্ট করলে আমি সেই নামটা দেখে আমি খুব মানে পড়বই পড়বো একদম। আমি প্রতিদিন ফোন নিয়ে দেখি আমার লাইভে যারা কমেন্ট করে আমি তাদের, আমার লাইভে বলছি, আমার ভিডিওতে যারা কমেন্ট করে আমি তাদের নামগুলো পড়ে দিই। আর দীপনারায়ণ রায়, আমি তোমার নাম বোধহয় গতকাল করেছিলাম, তুমি একবার ভালো করে দেখো। আজকে আমি আরও একবার তোমার নামটা প্রথমেই করলাম, দীপ নারায়ণ রায়, আমি তোমার নামটা আজকে প্রথমেই করলাম। আর আলতাফ শেখ, তাই তো ওর নাম আলতাফ, কাঁচরাপাড়ায় তোমার বাড়ি, তুমি দিল্লিতে গেছো কিনা জানি না, তোমারও নাম করি, তুমিও দেখি প্রায় বলো যে আমার নাম করো না। আমি আমি কি তুমি আমার জাত টাত নিয়ে বলো, আমি ওইসব আমাকে বেরো না, আমি জানি মানুষ একটাই জাত, আমরা মানুষ, এইটাই সমান আমার কাছে। আলতাফ শেখ, দীপনারায়ণ রায়, তার সঙ্গে কি করলাম, অর্ক, তোমার নামটা বলে দিলাম, অরি অরিজিৎ, তোমার নামটা বললাম। হ্যাঁ, এইবার যারা যারা নাম করেছে তাদের তাদের আছে তাদের নাম বলে দিচ্ছি আমি। হ্যাঁ, যারা আমার চ্যানেলে, যারা আমার খাবার ভিডিওতে যারা কমেন্ট করেছে প্রত্যেকের নাম বলতে চেষ্টা করছি আর কি। জানি না সবাই একটা পারবো কি না, তবু চেষ্টা করছি আমি। সুবীরবাবু এক মিনিট আগে কম এ করেছে, এক মিনিট আগে জাস্ট এ করে। Sheikh Ramzan Ali, thank you. Brishti Konai, Souradip, jacket Sheikh, Sheikh jacket Sheikh, R G R G Rohan, Debashis Majhi, হালকা টেক মানে অয়ন, হালকা টেক, Raja, thank you Raja.
দীপনারায়ণ রায়, আমি তোমার নাম আরও একবার বললাম, তুমি প্লিজ কিছু বলার আগে না একটু তার আগের দিনে পুরো ভিডিওটা দেখবে। আমি মনে হচ্ছে গতকাল হয়তো ভুল হতেও পারে, আমি যে ঠিক বলি তা না, ভুল তো আমাদেরও হয় না। আসল কথা এখানে কমেন্ট করলে কী হয়, তাদের নামটা আমি বলতে পারি, যারা কমেন্ট করে না তাদের নাম বলতে পারি না। তানিয়া মুখার্জি, সীতারামন জাইসি, অনিরুদ্ধ সিট, শান্তনু শান্তনু ঘোষ, আমি জানি তুমি নাম নাম করতে বারণ করেছো বা নাম না করলেও তুমি করবে, তো আমি তোমার নামটা করব, এটা আমারও একটা ডিউটির মধ্যে পড়ে। অর্কতারা চক্রবর্তী, শনিবারে সবাই আসছে, তুমি এসো শনিবারে রাত আটটার সময়।
শান্তনু চক্রবর্তীর নামটা বলে।
অবশ্যই। বাপ্পা, বাপ্পা ভট্টাচার্য, বাপ্পা কেমন আছো গো? বাপ্পা আমার একদম প্রথম নামটা বাপ্পার বলা উচিত, কিন্তু হয়ে ওঠে না বাপ্পা, প্রথম দিকে অন্য নাম থেকে যায়, এই জন্য তোমার নামটা একটু পরে বলা হয়ে যায়। বাপ্পা আর টিনা, তোমাদের নামটা একটু পরের দিকে বলা হয়ে যায়, যেহেতু প্রথম দিকে অনেকগুলো নাম থাকে। ঠিক আছে টিনা, বাপ্পা। সোমা প্রামাণিক, শুভনিক মানে Soubhanik, S O U V O N I K, Soubhanik, thank you ভাই, এইভাবে আমার পাশে থেকেও খুব খুশি আমি তোমার প্রতি আর ইউটিউব বাজারের প্রতি, ভীষণ ভালো লাগে তোমাদের। আরও একটা মেয়ে এসেছিল আজকে, অন্বেষা।
না, তুমি ইউটিউব বাজারের প্রতি এতটাই না নির্ভরশীল হয়ে গেছো যে ও,
আর ইউটিউব বাজার আমি তোমাকে, আমি ইউটিউব বাজার তুমি থাকলে আমি অনেকটা মনে জোর পাই, সঙ্গে শোভনিক ও তোমাকে তাই।
হ্যাঁ, আমি তো শুনতে পাই, ও বেচারি তখন বলে ওঠে যে না আমি যে দাদু একটু বাইকে ছিলাম আমি।
আমি বাইকে ছিলাম। আচ্ছা, মোহাম্মদ মোহাম্মদ আলতাফ শেখ, তোমার নাম কিন্তু আবার বললাম, ভুল বুঝো না আমাকে কেউ। শুভম ব্যানার্জি, অ্যাজ ইউজুয়াল শুভম, আমি ভালো আছি, তুমি নিশ্চয়ই ভালো থাকবে।
অভিনব ভৌমিক,
অভিনব ভৌমিক তো অবশ্যই অবশ্যই। শান্তনু চক্রবর্তী, দেবব্রত দাস, দেবব্রত দাস কিন্তু এখানে নেই, ও আছে কিন্তু অনেক দূরে, ও ট্রান্সফারেবল জব, অনেক দূরে আছে, তবু সেখান থেকে রেগুলারও থাকে এবং আমার এতে দেয়। তুফান কনক, ও যেমন কেরলে থাকে কিন্তু রেগুলার আমাকে কমেন্ট করে, তুফান কনক। বৃষ্টিকোনায় সুচরিতা, thank you Sucharita তোমাকে। লিপিকা অ্যাজ ইউজুয়াল, ভালো থেকো লিপিকা। জয়ন ভট্টাচার্য, তোমার নাম করি কিন্তু আমি, তুমি বলো যে নাম করি না, আমি তোমার নাম করি, তোমাকে ভুলও বুঝি না। অভয় পাল, প্রসেনজিৎ দাস,
জয়নন্দী,
হ্যাঁ জয় নন্দী,
আমার যাদের মনে আসছে আমি বলে দিচ্ছি।
হ্যাঁ বর্ধমানের, গণেশ সরকার, রীনা দাস, দিশা, রাধিকা চ্যাটার্জি, মীরা ব্যানার্জি, মৃন্ময়বাবু, অয়ন দাস।
হ্যাঁ হ্যাঁ, অয়নের তো কি খবর পাচ্ছ না তাই নাকি?
চলে চলে এসছে তো, চলে এসছে, কাল বাড়িতে চলে এসছে।
ও, আমি আমার সঙ্গে বলছো না, আমি তো ভাবছি কি রে
আর প্রিন্স মঞ্জুর, প্রিয়ব্রত মুখার্জি, অশোক জে কুমার,
বাবা।
এই দেখো চলে যায় খুব তাড়াতাড়ি। অভয় পাল, জয়ন ভট্টাচার্য, অনুপম রায়, মিঠুন সায়ক, খাবো পরে, শৈবাল।
খাবে না? মিঠুন, মিঠুন কি আয়ার না কি এটা? মিঠুন,
মিঠুন হচ্ছে আমার এ আমার বেহালার Mithun, I am I am Mithun.
হ্যাঁ, I am Mithun.
Souradip, রাজার নাম তো আমি বলেছি। একটু দেখি, একটু সময় দিতে হবে। হ্যাঁ, আসল কথা দেখে দেখে বলতে হয় তো।
আর ঠিক আছে, তোমার খাওয়াটা আজকে আর
আর না, খাওয়াটা পরে। তিলোত্তমা রায়, দেব দেবব্রত দাস, দেবদত্ত দাস, দেবহার্ঘ বাসু, খাওয়াটা পরে, এগুলো তো রইলই, খাওয়াটা তো রোজই খাই, ওদের নামটা পড়লে ওদের ভালো লাগে। জয়ন ভট্টাচার্য, পিঙ্কি স্বর্ণময়, দেবার্ঘ, সুহনিক, আফরুজ, অনুপম রায়, রিয়াজ শেখ, আশা আশু রয়, শান্তনু ঘোষ, রাজ নস্কর, Debabu, mister B M S funny. আর কাউকে পাচ্ছি না তো। গড গড প্লাজ। আমি যাদের যাদের নাম পেলাম এখনও পর্যন্ত, যারা নাম করেছে তাদের নাম আমি কিন্তু বলতে চেষ্টা করলাম, সবার নাম বলতে পারলাম কি না জানি না, মনে হয় বলেছি। আর এগুলো যারা কমেন্ট না করে তাদের নামও বলেছি আমি। সবসময় কমেন্ট করতে সবাই পারবে এরকম কোনো মানে নেই, সবাই বিভিন্ন কাজে ব্যস্ত থাকে। আমার মতো একমাত্র পৃথিবীতে বেকার লোক হচ্ছে আমি।
অল্প করে ডাল নাও,
হ্যাঁ, অল্প করে ডাল নেব,
চামচ দিলে ভালো ছিল না,
একটা চামচ দিলে ভালো হতো। আর মাসিমা যখন দিতে পারেননি তখন ছেড়ে দিন। ও বাবা গো, বিশাল একটা লঙ্কা, বিশাল একটা লঙ্কা। এ সেদ্ধ ডাল কী দিয়ে খেতে ভালো লাগে জানো?
জানি না, ঘি দিয়ে।
সেদ্ধ ডাল রুটি দিয়ে খেতে ভালো লাগে।
হ্যাঁ, ওর মধ্যে একটু আলু ভাজা দিতে হবে।
ও আমি আবার ওই ভাজাভুজির মধ্যে আমি ঢুকতে চাই না। সে
না, আমিও ভালো খাই সেদ্ধ ডাল দিয়ে রুটি, একটু আলু ভাজা থাকবে ওর মধ্যে।
সেদ্ধ ডাল দিয়ে রুটি, কিন্তু ডালটা কিন্তু গরম হতে হবে।
হুম।
রুটিখানা চুবিয়ে চুবিয়ে দিলে খাওয়ার অনেক শান্তি।
সুবীরবাবু, আপনার খুব ভালো লাগলো যে আপনিও নিজে রুটি তৈরি করেন,
হুম। মানে নিজের কাছে নির্ভরশীল, মানে কাউর ইয়ে করে ভালো। দাদা আমি শুনে তখন আমার এর কথা মনে পড়ে যাচ্ছে।
আমরা খুব খুশি। কিন্তু
হ্যাঁ, কারণ এরাও ছেলেরা সবাই এরা মোটামুটি মানে ডান হাতটা গালে উঠবে এরকম ইয়ে জানে এরা। ভাত তরকারি রুটি ইয়ে সবই জানে। যার জন্য ধরুন অসুস্থ হলে
আমাকে পরপর দুদিন রুটি করতে দিক, দেখবেন একটাও রুটি আমার ব্যাঁকা ছাড়া হবে না।
না সুন্দর, এমনি সুন্দর গোল করে।
হঠাৎ কালকে ধরেছি তো একটু হয়তো গোল হয়নি, কিন্তু হবে।
না না ঠিকই আছে, সুন্দর গোল হয়েছে। আমার অত ভালো গোল হয় না। না এরা মোটামুটি সব ভাই ভাইরা মোটামুটি সবাই পারে। একটা মানুষ অসুস্থ হলে যে দুটো ভাত দিতে হবে।
দেখবেন আমি একদম ডিমের কারি করবো, দেখবেন একদম পুরোটা কারো সাহায্য ছাড়া একদম একা একা করবো।
হ্যাঁ না ভালো খায়, আমার ছেলেও খুব ভালো খায়, ওর বাবার হাতের রান্না। ডিম টিম করলে টরলেও ভালো খায়। আমিও খারাপ খাই না, কিন্তু আমার চিন্তা অন্য জায়গায়।
কারণটা কি জানেন? কারণটা বলি, না বলার কিছু নেই। আমার বোনেরা ছোট আমাদের থেকে, ভাইদের থেকে বড়, মেজো, সেজো ন, আমার পরের ভাই, তারপর বোন, মানে পাঁচ ভাইয়ের পরে বোন। ন্যাচারালি বোনেরা ছোট ছোট। আমরা স্কুলে পড়তাম, মা প্রায় ভুগত, ভীষণ ভুগত। তা মায়ে ভুগতে গেলে সে সময় তো শুধু একটা বাসন মাজার লোক ছিল, আর তো কেউ ছিল না। পাড়া গায়ে বাড়ি মানে বড় বাড়ি, বুঝতেই পারছেন। আমরা পালা করে ঘর ঝাড় দিতাম, ঘর মুছতাম।
যার জন্য সবটা জানে আর কি। মা ভুগতে বলে মায়ের পেটে যন্ত্রণা হতো তখন সেই শুন আমি গল্প শুনেছি, ভিজে গামছা দিয়ে সেই পেটের যন্ত্রণাটা তখন ছিল যে অ্যাপেন্ডিসাইটিস যন্ত্রণাটা হতো।
হুম,
সেই অ্যাপেন্ডিসাইট গিয়ে
জানেন তখনকার ডাক্তার তো গ্রামে সব হেতুরে ডাক্তার, কেউ তো ডাক্তারি পাশ করা ডাক্তার না। তাদের ওষুধ মিক্সচার, সবুজ ওদের চ্যাপটা বোতল, ওই যে কাগজে মুড়ে এরম করে করে দাগ দিয়ে দিত, আর এই ওষুধ, এই ছিল ডাক্তারের।
হ্যাঁ হ্যাঁ
তখন তো কলকাতায় কথায় কথায় কলকাতা হলো না, আলট্রাসোনোগ্রাফির যুগও ছিল না।
মার অ্যাপেন্ডিসাইটিস পেটের মধ্যে শুকিয়ে গেছে, শুকিয়ে লোকে কি হয় বাস্ট করে যায়, মার শুকিয়ে গেছে। মার পেটের যন্ত্রণা করতো, পেটে একটা ভিজে গামছা দিয়ে কুঁকড়িয়ে এরম শুয়ে থাকতো। আজ খুব খারাপ লাগে।
সেটা জানতে পারলে তো এই ক বছর আগে, হ্যাঁ, যখন গল ব্লাডারের ব্যথা যন্ত্রণা ছিল।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ, যখন খুব পেটের যন্ত্রণা হচ্ছে, আমরা সবাই একটু মানুষ মতন হয়েছি আর কি, মার পাশে দাঁড়াবার মতন একটু হয়েছে আর কি, পুরোটা না। তখন মাকে নিয়ে এসে অপারেশন করার পরে গলব্লাডারে স্টোন স্টোন অপারেশন করতে গিয়ে দেখা গেল কি অ্যাপেন্ডি অ্যাপেন্ডিসাইটিসও ছিল, সেটা শুকিয়ে গেছে। কথা ছিল মাইক্রো হবে, করলো ওপেন করতে হলো। আগে ডিম খাবো,
জানি না, আগে তো মাছ খায়, তুমি ডিম খেলে খাও।
আগে ডিমটা খাই, তাহলে মাছ তো রোজই খাই।
খাও, ঠিক আছে, যে ঝোলটা কম করেই করো। সেই ঢাললে তোমাকে ঢালতে বারণ করলাম।
এই হলো একটা দিক। আর একটা দিক হলো, আমরা আমার স্ট্রিটে থাকতাম, বাবা দাদা আমরা সব কটা ভাই আমার স্ট্রিটে থাকতাম। মানে লেখাপড়া শেষ করে কাজের জন্য আমাদের কলকাতা আসতে হতো। এখন আমাদের নিজস্ব যে যার ভাইয়ের মাথা গোঁজার জায়গা হয়েছে, তখন ছিল না। তখন আমার স্ট্রিটে আমরা ভাড়া থাকতাম, ঠিক আছে। তা কী হবে, দুবেলায় আমাদের নিজেদের রান্না বান্না করে খেতে হতো।
শুকনো করে মাখো, ঝোল ঝোলে কি নুন কি হয়েছে তার ঠিক নেই।
হ্যাঁ দেখছি দেখছি। যার ফলে বাড়ির থেকে যা রুটি করতে করতাম, আমি বাড়িতে অবশ্য আমি আমার গ্রামের বাড়িতে আর রুটি কখনো করিনি। আর মেজদা করেছে, যে হাইকোর্টে অ্যাডভোকেট, আমার মেজদা কিন্তু রুটি করেছে। ও হচ্ছে বিএন বাসুতে বসে, Amal Mitra আমার মেজদার নাম, Amal Mitra, বিএন বাসুতে বসে। কোনো এক সময় অ্যাডভোকেট বিকাশ ভট্টাচার্য জুনিয়র ছিল, যদি ওনার নাম করাটা ঠিক হলো কিনা জানি না। আর আমরা আমার স্ট্রিটে থাকতাম, সেই সময় আমরা রুটি বেলতাম, রুটি ছেঁকতাম। আর বাবা সরকার সকালবেলা রান্নাটা বাবা করতো।
ঠিক আছে, তুমি খাও, আমি রাখি।
হয়ে গেছে টাইম,
চোদ্দো হয়ে গেছে।
ঠিক আছে, খেতে থাকি।
হুম।
এগুলো সব খেতে হবে। আসলে নাম না বললে একটু নিজের কাছে নিজেকে অপরাধী মনে হয়, এই জন্য আমি নাম বলি। কেমন? সবাই আমাকে একটু সাবস্ক্রাইব করে লাইক শেয়ারটা করে দেবেন, সবাই একটু শেয়ার করবেন প্লিজ, শেয়ার আর কমেন্ট অবশ্যই করবেন। নমস্কার, ভালো থাকুন।